হিসেবে উপস্থিত অংশগ্রহণ করছেন। ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ উনি অনেক ব্যস্ত একজন উপজেলা কর্ম উপজেলা উন্নয়ন।
সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে সামাজিক platform community education watch group, youth forum এবং ডিবেট ক্লাবের শিক্ষার্থীরা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় গত বৃহস্পতি ও শনিবার মউকের হলরুমে ওয়াচ গ্রুপ ও ইয়ুথ ফোরামের ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়। গণসাক্ষরতা অভিযানের সহযোগিতায় মানব উন্নয়ন কেন্দ্র মউক এই সভার আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমঝুপি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিরাজুল ইসলাম। স্বাগত বক্তব্য দেন মউকের নির্বাহী প্রধান আসাদুজ্জামান সেলিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুদ্দৌলা।
আমাদের সমাজের যে অবস্থা সেই কথা নিয়ে আলোচনা করি, কেউ কিছু মনে করবেন না। একদম যেটা বাস্তব চিত্র সেইটা আমি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের শিক্ষা এমন জায়গায় গেছে, আমাদের নৈতিকতা এমন জায়গায় গেছে, আমরা সার্টিফিকেট অর্জন করছি কিন্তু আমাদের নৈতিকতা শিক্ষা হচ্ছে না। আমাদের প্রাইমারি স্কুলের অনেক লক্ষ্য করেছি, প্রাইমারি স্কুলের অনেক টিউবওয়েল চুরি হয়ে যায়। আশ্চর্য হয়ে যায় যেখানে তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে।
ইয়ুথ ফোরামের সভায় প্রধান অতিথি ছিলেন গাংনী উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর সদর উপজেলার সরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদিক ওয়াহিদ। সভায় বিগত ত্রৈমাসিকের কার্যবিবরণী, সার্বিক অগ্রগতি এবং আগামীর পরিকল্পনা তুলে ধরেন মউকের প্রোগ্রাম ম্যানেজার মোসাম্মদ কাজল রেখা।
যাওয়া, দৌলানি করা, আমরা তাদের সাথে তাদের কাজগুলো সহযোগিতা করার জন্য যাব, কোনো কিছু ধরার জন্য না, সহযোগিতা করার জন্য যাব। তো প্রতিনিয়ত আমি দেখি যে আরিফ ভাই হচ্ছে ময়ামারিতে থাকে, স্কুলগুলোতে তিনি সার্বিকভাবে সহযোগিতা করেন। আরো আপনারা যারা আছেন সকলেই সহযোগিতা করেন, কিন্তু স্কুলগুলোতে যেয়ে আমরা আমরা যা
এছাড়া বক্তব্য রাখেন মেহেরপুর পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুর রহিম, আমদাহ কমিউনিটি ওয়াচ গ্রুপের সভাপতি ইসমাইল হোসেন, সমাজসেবক আব্দুর রকিব, আক্তার হোসেন ও শিক্ষক কিতাব আলী।
আমি কমিউনিটি এডুকেশন ওয়াচ গ্রুপের একজন সদস্য। আসসালামু আলাইকুম, আমার নাম শহীদুল্লাহ, আমি এডুকেশন ওয়াচ গ্রুপের সদস্য।
সভায় প্রাথমিক বিদ্যালয়ে জন অংশগ্রহণ বৃদ্ধি, অনিয়মিত শিক্ষার্থীদের বিদ্যালয়ে ফিরিয়ে আনা, অতিদরিদ্র শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ প্রদান, বাল্যবিবাহ প্রতিরোধ এবং মাদক বিরোধী কার্যক্রমে যুবদের ভূমিকা এসব বিষয়ে সুপারিশ গৃহীত হয়। সম্প্রতি মেহেরপুরে চারজন ছাত্রী পানিতে ডুবে মৃত্যুবরণ করায় তাদের আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। পাশাপাশি কালো ব্যাজ ধারণ করে সংগঠনের সদস্যরা নিহত শিক্ষার্থীদের বাড়িতে গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মানবাধিকার কর্মী সাদ আহমেদ।
ওটা কি সবকিছুই মহান আল্লাহ পাকের ইচ্ছা, সমবেদনা দেওয়া ছাড়া তো আর কোনো কিছু নেই বলেন।
করছি, আমরা করবো আরো। আল্লাহ যেন জান্নাতবাসী করে।
এখন ওদের হাত অতটুকুই ছিল, আল্লাহ ওইখানে ওদের হাত লিখলো, অতটুকুই ওরা বাসার আল্লাহ ই করিল।
বর্তমানে অধিকাংশ ফ্যামিলির ছেলে মেয়েরা সাঁতার জানে না, এর কারণে এই অকাল মৃত্যুগুলা ঘটে যাচ্ছে। তো আমার যদি মনে হয়, যতদূর মনে হয়, যদি এই প্রশিক্ষণ, সাঁতার প্রশিক্ষণের কোনো ব্যবস্থাপনা সরকারিভাবে বা কোনো সংস্থা থেকে করা হয়, তাহলে অকাল মৃত্যুর হাত থেকে অনেক শিশুকে বাঁচানো যাবে। অল বাংলাদেশে আমরা দেখছি যে অধিকাংশ ছেলেমেয়েরা সাঁতার জানে না। আমি অভিভাবকদের কাছে আবেদন জানাবো, তাদের ছেলে মেয়েদের যেন নিজ দায়িত্বে হলেও সাঁতার শেখায়।